আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন, আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা মডিউল ১-এর লেসন ১১ আলোচনা করতে যাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে বচন বা ইংরেজিতে নাম্বার। আমরা আগের লেসনে পড়েছি ITNG ইসমের চারটি বৈশিষ্ট্য। আই হচ্ছে ইরাব, টি হচ্ছে ইসমের ধরন, এন হচ্ছে বচন এবং জি হচ্ছে লিঙ্গ। আজকে আমরা বচন সম্পর্কে পুরোপুরি জানব ইনশাআল্লাহ। আরবিতে নামবাচক শব্দসমূহ বচন ভেদে তিন ধরনের হয়ে থাকে: এক বচন, দ্বিবচন এবং বৈচিত্র্যপূর্ণ বহুবচন। আরবিতে প্রধানত বহুবচন দুই ধরনের: এক অবিচ্ছিন্ন বহুবচন জামু সালিম এবং দুই বিচ্ছিন্ন বহুবচন জামু মুকাসসার অথবা জামু তাকসির। সংক্ষেপে প্রথমে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন বহুবচনকে একটু ব্যাখ্যা করা প্রয়োজন। অবিচ্ছিন্ন মানে তারা বিচ্ছিন্ন হয়নি, ইনট্যাক্ট রয়েছে, শব্দের মূল কাঠামো পরিবর্তন হয়নি। যেমন আমরা যদি বলি মুসলিমুন, মুসলিমুন থেকে মুসলিমানে হতে পারে, মুসলিমুনা হতে পারে, কিন্তু মুসলিম এতটুকু পর্যন্ত বদলায়নি। আবার বলছি মুসলিমুন, মুসলিমানে, মুসলিমুনা, যতই পরিবর্তন হোক তার মূল শব্দের কাঠামো মুসলিম ঠিকই আছে।
আবার দেখুন মুসলিমান, মুসলিমাইনি, মুসলিমিনা, এক বচন, দ্বিবচন, বহু বচনে পরিবর্তন হলেও তার মূল কাঠামো মুসলিম ঠিকই আছে। পাশাপাশি আমরা যদি বিচ্ছিন্ন বহুবচনের একটু উদাহরণ দেই, মনে করুন কিতাবুন, কিতাবুন বহুবচন হয়েছে কুতুবুন, কিতাবুন, কুতুবুন, ভেঙে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, তার কিতাবুন গঠন আর থাকেনি, ভেঙে কুতুবুন হয়ে গেছে। আমরা এ বিষয়ে পরে আরও আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন বহুবচনকে আপনাদের সাথে সংক্ষেপে পরিচয় করিয়ে দিলাম। নিচের মুসলিম চার্টের মাধ্যমে জামু সালিমের উদাহরণ তুলে ধরা হলো। এই চার্টের আলোকে আমরা ইসমের ইরাব সম্পর্কে ধারণা পাব। মুসলিম চার্ট পুরুষবাচক এবং স্ত্রীবাচক, অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন দুটি চার্টই আপনাকে আগাগোড়া মুখস্থ করতে হবে। ডান থেকে বামে সারি হিসেবে এবং উপর থেকে নিচে কলাম হিসেবে যে তথ্যগুলো রয়েছে এগুলো পুরোপুরি মুখস্থ করে ফেলুন ইনশাআল্লাহ। মুসলিম চার্ট প্রথমে অবিচ্ছিন্ন বহুবচন, ইংরেজিতে বলা হয় আনব্রোকেন অথবা সাউন্ড প্লুরাল, জামু সালিম। প্রথমে পুরুষবাচক, ডান দিকের কলামে রয়েছে উদাহরণ, তারপর ইরাব। আমরা বলেছি ইরাব হচ্ছে বাক্যে ইসম যে ভূমিকা পালন করছে তার অবস্থা বা স্টেটাস নির্দেশ করা। যদি সে কর্তার ভূমিকা পালন করে তাহলে হবে রফা, যদি সে কর্ম বা অবজেক্ট এর ভূমিকা পালন করে তাহলে ইরাব হবে নসব, যদি জার মাজরুর অথবা মুদাফ মুদাফ ইলাইহির ভূমিকা পালন করে তাহলে তার ইরাব হবে জার স্টেটাস। মুসলিম সালাত পড়ে 5 ওয়াক্ত। এখানে মুসলিম শব্দটি মুবতাদা বা কর্তা হিসেবে ভূমিকা পালন করছে। মুসলিম সালাত পড়ে 5 ওয়াক্ত, তাহলে এই ক্ষেত্রে মুসলিমের ইরাব হবে রফা বা মারফু। দ্বিতীয় সারিতে আমরা দেখছি মুসলিম পড়ে কোরআন। এখানে কোরআনকে হাইলাইট করা হয়েছে। কি পড়ে মুসলিম? মুসলিম পড়ে কোরআন, অর্থাৎ কোরআন হচ্ছে কর্ম বা মাফুল। এই ক্ষেত্রে কোরআনের ইরাব হবে নাসব। তৃতীয় সারিতে রয়েছে পূর্বে অনেক বিজ্ঞানী ছিলেন মুসলিম জাতি হতে। এখানে মুসলিম জাতি হতে একটি জার মাজরুর বাক্যাংশ।
এখানে ইসম এবং জার মিলে জার মাজরুর হয়েছে, অতএব তার ইরাব হবে জার। আমরা যদি একইভাবে নিচের চার্টে অর্থাৎ স্ত্রীবাচক চার্টে আমরা যদি উদাহরণগুলো দেখি তাহলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। স্ত্রীবাচক প্রথম সারিতে রয়েছে মুসলিমাগণ যত্নবান হন। এখানে মুসলিমাগণ হচ্ছেন সাবজেক্ট বা ফাইল বা কর্তা। যেহেতু এটা সাবজেক্ট বা মুবতাদা, অতএব তার এরাব হবে রফা। দ্বিতীয় সারিতে রয়েছে মুসলিমদের অবশ্যই ইসলামিক রীতি মানা উচিত। মুসলিমদের কি মানা উচিত? ইসলামিক রীতি। অতএব ইসলামিক রীতি এখানে কর্ম বা অবজেক্ট বা মাফুলে বিহি হিসেবে ভূমিকা পালন করায় তার ইরাব হবে নাসব। সর্বশেষ আল্লাহর ঘর ভ্রমণ সেরা অভিজ্ঞতা। এখানে আল্লাহর ঘর দুটি শব্দের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, মালিকানার সম্পর্ক রয়েছে, অধিকারী এবং অধিকৃত তার সম্পর্ক রয়েছে, মুদাফ মুদাফ ইলাইহির সম্পর্ক রয়েছে বলে এখানে আল্লাহর ইরাব হবে জার। এখন আসুন আমরা মুখস্থের দিকে যাই। মুখস্থ করার জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনি কমপক্ষে তিনবার কাগজে লিখবেন, যেভাবে চার্ট রয়েছে সেরকম চার্ট বানিয়ে, তারপর জোরে আওয়াজ করে অন্তত 15 থেকে 20 বার পড়বেন। ইনশাল্লাহ তা মুখস্থ হয়ে যাবে। এটা মুখস্থ করতেই হবে। আমরা এখন অবিচ্ছিন্ন বহুবচন, আনব্রোকেন বা সাউন্ড প্লুরাল, জামু সালিম, পুরুষবাচক মুজাক্কার এর মুসলিম চার্টের শব্দগুলো মুখস্থ করব। এক বচন, দ্বিবচন, বহুবচন। এরাব রফার জন্য প্রথম সারি মুসলিমুন মুসলিমানে মুসলিমুনা, মুসলিমুন মুসলিমানে মুসলিমুনা, মুসলিমুন মুসলিমানে মুসলিমুনা, মুসলিমুন মুসলিমানে মুসলিমুনা। এরাব নাসবের জন্যে দ্বিতীয় সারি মুসলিমান মুসলিমাইনি মুসলিমিনা, মুসলিমান মুসলিমাইনি মুসলিমিনা, মুসলিমান মুসলিমাইনি মুসলিমিনা। এরাব জারের জন্য তৃতীয় সারি মুসলিমিন মুসলিমাইনি মুসলিমিনা, মুসলিমিন মুসলিমাইনি মুসলিমিনা, মুসলিমিন মুসলিমাইনি মুসলিমিনা। আলহামদুলিল্লাহ, এভাবে পড়তে পড়তে এটা মুখস্থ হয়ে যাবে।
এখন লক্ষ্য করুন, দ্বিতীয় এবং তৃতীয় সারিতে দ্বিবচন ও বহুবচন এই চারটি বাক্সের মধ্যে কি হচ্ছে। এখানে নাসব এবং জার স্টেটাসের জন্য দ্বিবচন একই হয়ে থাকে। আপনারা দেখছেন মুসলিমাইনি মুসলিমাইনি। আর শেষের কলামে নাসব এবং জারের জন্য মুসলিমিনা মুসলিমিনা, অর্থাৎ বহুবচনে নাসব এবং জার স্টেটাস এর ইরাব সমান সমান, দ্বিবচনেও নাসব এবং জারের স্টেটাস সমান সমান। আসুন আমরা আরেকবার চারটি পড়ি। মুসলিমুন মুসলিমানি মুসলিমুনা মুসলিমান মুসলিমাইনি মুসলিমিনা মুসলিমিন মুসলিমাইনি মুসলিমিনা। আরেকবার চোখ বুলান কলাম হিসেবে এবং লক্ষ্য করবেন যে প্রথম কলাম হলো রফা, দ্বিতীয় কলাম হলো নসব, তৃতীয় কলাম হলো জার স্টেটাস। মুসলিমুন মুসলিমান মুসলিমিন মুসলিমুন মুসলিমান মুসলিমিন। দ্বিতীয় বচন মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি। বহুবচন মুসলিমুনা মুসলিমিনা মুসলিমিনা মুসলিমুনা মুসলিমিনা মুসলিমিনা মুসলিমুনা মুসলিমিনা মুসলিমিনা। এইভাবে কয়েকবার পড়লেই পুরো বিষয়টা আয়ত্তে এসে যাবে ইনশাআল্লাহ। আসুন একইভাবে আমরা এখন অবিচ্ছিন্ন বহুবচন জামু সালিম মুয়ান্নাস স্ত্রীবাচক রফা নাসব জার এই তিন সারি আমরা এখন মুখস্থ করব। এক বচন, দ্বিবচন, বহুবচন। মুসলিমাতুন মুসলিমাতানি মুসলিমাতুন মুসলিমাতুন মুসলিমাতানি মুসলিমাতুন মুসলিমাতুন মুসলিমাতানি মুসলিমাতুন। নসব মুসলিমাতান মুসলিমাতাইনি মুসলিমাতিন মুসলিমাতান মুসলিমাতাইনি মুসলিমাতিন মুসলিমাতান মুসলিমাতাইনি মুসলিমাতিন। জার মুসলিমাতিন মুসলিমাতাইনি মুসলিমাতিন মুসলিমাতিন মুসলিমাতাইনি মুসলিমাতিন। এখন আমরা কলাম হিসেবে উপর থেকে নিচে যাব। মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন। দ্বিবচন মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি। বহুবচন মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন। দ্বিতীয় সারিতে বহুবচন এবং দ্বিতীয় বচনের কলামগুলিতে যে মিল রয়েছে তা লক্ষ্য করুন। মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি।
তানি, তাইনি, তাইনি, মুসলিমাতিন, মুসলিমাতাইনি, মুসলিমাতাইনি, বহুবচন মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন, আতুন, আতিন, আতিন, তানি, তাইনি, তাইনি, আতুন, আতিন, আতিন। আলহামদুলিল্লাহ। এবারে আমরা বিচ্ছিন্ন বহুবচন, ব্রোকেন প্লুরাল, জামু মুকাসসার সম্পর্কে একটু ধারণা নেব। এক বচন মুফরাদ, দ্বিবচন মুসান্না এবং বহুবচন জামু। এক বচন কিতাবুন, একটি বই। দ্বিবচন কিতাবাইনি, কিতাবানি, দুইটি বই। কিতাবাইনি, কিতাবানি দুটোই হতে পারে। বহুবচন কুতুবুন, বইগুলো। কিতাবুন, কিতাবাইনি, কিতাবানি, কুতুবুন। বিচ্ছিন্ন বহুবচনের আরও উদাহরণ রয়েছে। লক্ষ্য করুন, এক বচন হয়েছে রাসূলুন, কিন্তু তার বহু বচন রুসুলুন। রা রু হয়ে গেছে, সু আছে কিন্তু ওয়াও চলে গেছে। মুসলিম চার্টে আমরা দেখেছি তার যে মূল কাঠামো মুসলিম থেকে যায়, সেজন্যই সেটা অবিচ্ছিন্ন। এখানে সকল বিচ্ছিন্ন বহুবচন তার মূল কাঠামো ভেঙে যায় বহুবচনের ক্ষেত্রে। কালামুন এক বচন, বহুবচন আকলামুন। রাসূলুন, রুসুলুন, কিতাবুন, কুতুবুন, তার মূল কাঠামো ভেঙে যায় বলেই তার নাম বিচ্ছিন্ন বহুবচন। আসুন আমরা কয়েকটি উদাহরণ দেখি। আমরা দেখব অর্থ, মানি, এক বচন মুফরাদ, বহুবচন জাম্মু, এগুলোর উদাহরণ। রাসূলুন একজন রসুল, রুসুলুন বহুবচন রুসুলুন রসুলগণ, দীনুন ধর্ম, আদিয়ানুন ধর্মসমূহ, আইনুন চোখ এক বচন, আয়ুনুন চোখসমূহ বহুবচন। আইনুনের আরেকটি অর্থ রয়েছে, আইনুন অর্থ হচ্ছে ঝর্ণা। আইনুন এক বচন, উয়ুনুন বহু বচন আরেক রকম অর্থ হচ্ছে ঝর্ণাসমূহ। আলহামদুলিল্লাহ। আমাদের এর পরের লেসন হবে জেন্ডার বা লিঙ্গ সম্পর্কে। দেখা হবে পরের লেসনে ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।